ওয়েডিং অনুষ্ঠানও যেতে পারবো এরকম অবস্থা। কিন্তু ভাবা যায় যে যে আমি shopping করতে আসলে একটা কিনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা রাখি আমার মতো আপনারাও ভালো আছেন। তো আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আশা রাখি ভালো লাগবে। আজকের ব্লগটি হচ্ছে shopping vlog. অনেকদিন পর আল্লাহর রহমতে ফাহিম সুস্থ হয়েছে, সো ভাবলাম যে সে যেহেতু স্কুলে, এরই ফাঁকে আমি আমার শপিংগুলা সেরে নিই। আর আজকে shopping করতে যাচ্ছি টরন্টোর লোকাল বাস করে। আর আজকের ব্লগে সেই টরন্টোর লোকাল বাস দেখাবো এবং সাথে কি কি shopping করছি সেটাও দেখাবো। দেখার জন্য, জানার জন্য অবশ্যই সাথে থাকবেন। চলুন যাই শপিংয়ে লোকাল বাস করে।
এটা হচ্ছে প্রেস্টো কার্ড, এটা ইউজ করা হয় আর কি ট্রান্সপোর্টেশনের জন্য, I mean টিটিসির জন্য, যেমন বাস, সাবওয়ে, তারপর গো ট্রেন, সব কিছুর জন্যই। সেদিন যে সাবওয়ে ট্রেনের ভিডিওটা করেছি সেখানেও কিন্তু আমি এইটা দিয়ে সাবওয়ে স্টেশনে ইন করেছি আর কি, মানে ইয়ে করে আর কি, ট্যাপ করে। হ্যাঁ, এখন আজকে যে বাসে উঠছি, এই বাসেও কিন্তু বাসেও মেশিন আছে ট্যাপ করার ইনসাইডে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, সেখানে আমাকে পে করে ট্যাপ করে তারপরে উঠতে হবে আর কি।
যথারীতি বাসের জন্য অপেক্ষা করছি ঠিক সেই আগের মতো, বুঝছেন? আজকে ওই স্কেজুয়াল দেখে বের হয়নি বাসে, যার কারণে একটু আগে একটা বাস মিস করলাম, মানে বাস চলে গেল, আরেকটা আসবে পনেরো মিনিট পর। পনেরো মিনিট না, দশ থেকে পনেরো মিনিট হয়তো বা। আর যদি জ্যাম না থাকে তাহলে, জ্যাম মানে ট্রাফিক, এখানে যদি ট্রাফিক না থাকে তাহলে একটু আর্লি আসতে পারে। পনেরো মিনিট পর বাস আসবে শিওর। ওই যে আগের মতো আমি বের হলে বাস লেট, বুঝছেন? না হয় বাস লেট, না হয় বাস একটা আমি মিস করব।
যাই হোক, অতঃপর বাস আসলো, আমি বাসে উঠলাম। আর এটা হচ্ছে আমাদের টরন্টোর লোকাল বাস। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা বাস, দেখতেই কেমন জানি পশ। তো যাই হোক, লাল চেয়ার, এখানকার বেশিরভাগই রং লাল দেয়া হয়, কারণ আসলে মনে হয় কানাডা লাল রঙকে বেশি পছন্দ করে। আর এখানে বাসটা আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে এখানে এই যে দেখেন এটা আছে না, এই যে এটা, এটা হচ্ছে একটা তার। এটা যখন আপনি পুল করবেন তখন রিং বেজে উঠবে, আপনার স্টেশনে আপনি নামতে পারবেন। তারপরে এটা হচ্ছে একটা স্টপ বাটন। যদি আপনি যে স্টেশনে নামতে চান, স্টেশন না যে ইয়েতে নামতে চান, সেখানে স্টেশনই তো, হ্যাঁ স্টেশনে নামতে চান, সেখানে সেটা নাম অ্যানাউন্স করবে। তারপর যখন আপনি বাটন টিপ দিবেন তখন রিং হবে, তারপরে বাস থামবে।
যাই হোক, সকাল সকাল বলে, সকাল না আসলে তখন মনে হয় এগারোটা বাজে, সেই জন্যে বাসটা একটু খালি আর আমার ভিডিও করতেও সুবিধা হয়েছে। না হয় বাস কিন্তু ভর্তি থাকে মানুষে, তখন আর আপনাদেরকে এত সুন্দর করে দেখাতে পারতাম না। আর এই যে দেখেন আমি উইন্ডো সাইডে বসেছি, বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি। এটা হচ্ছে ফল সিজন চলছে, আর ফলে এই শুধু আমাদের টরন্টো না, পুরা হোল কান্ট্রিতে এত সুন্দর সিনারি আসে, গাছের পাতাগুলা রং বদলায়, মানে রং বদলায়, এক একটা এক এক রং, মানে আগুনের রং হয়। আর সেই দৃশ্য দেখতে দেখতে আমি শপিং মলে যাচ্ছি আমাদের টরন্টোর লোকাল বাসে করে। আর এছাড়া প্রথম যখন আমি এই লোকাল বাসে উঠেছিলাম সেই একটা অভিজ্ঞতাও অবশ্য আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। সেটা যে কি অভিজ্ঞতা, বাংলাদেশে থাকতে বাসে আমি বমি করতাম, বুঝছেন। যখন আমি টরন্টোতে এসেছি এবং ফাহিমের বাবা বলেছিল বাসে উঠতে হবে, হ্যাঁ আমি তো ভয়ে শেষ। আমি তো বলি যে বাসে উঠলে তো আমি বমি করব, বাসে উঠবো কি করে? তখন ফাহিমের বাবা জোর করে নিয়ে আমাকে উঠলো, আর আমি তো ভয়ে মুখ চেপে, হ্যাঁ কি যে একটা অবস্থা। যদি সেই সিচুয়েশনটা আমি ভিডিও করে রাখতে পারতাম তাহলে আপনাদেরকে দেখাতে পারতাম, কিন্তু তখন আমি ব্লগ করতাম না, যার কারণে দেখানো সম্ভব হচ্ছে না। তো যাই হোক, অভিজ্ঞতাটা শেয়ার করলাম।
আর এখন আমি ব্যাক সাইড থেকে সামনে এসে বসছি। আর এই যে দেখেন এটা হচ্ছে এটা হচ্ছে মেশিন, পে করার মেশিন। হ্যাঁ, আগে শুধু ওই যে একটু আগে দেখালাম না যে একটা প্রেস্টো কার্ড, সেটা দিয়ে পে করা হতো। এখন কিন্তু এখানে ক্রেডিট কার্ড দিয়েও পে করা যায়। আর এটা হচ্ছে অটোমেটিক ডোর। হ্যাঁ, স্টপ রিং বাজলে, বাস থামলে বাস ড্রাইভার অটোমেটিক্যালি বাসের ডোরটা ওপেন করে দেয়। হ্যাঁ, আর ওইটা হচ্ছে ইয়েলো দাগ। হ্যাঁ, এই ইয়েলো দাগটা মেনশন করে যে মানুষ সব ইয়েলো ইয়েলো দাগ ওভার করে দাঁড়াবে। আর এখানে হচ্ছে ম্যাপ, হ্যাঁ ttc কোথায় কোথায় যায় সেই ম্যাপটা বোঝার জন্য যারা নতুন নিউ কামার ওদের জন্য এখানে ম্যাপ হ্যাং করে রেখেছে। আর এখানে হচ্ছে কোন স্টপটা আসছে বা কোন স্টপ পর্যন্ত এই বাসটা যাবে সেগুলো শো করে এবং টাইম পর্যন্ত শো করে। তারপর এটা হচ্ছে এখানে হাইট কতটুকু সে সেটাও লেখা আছে। আর এগুলো হচ্ছে হুইল চেয়ার, ব্লু চেয়ার যেগুলো। আর বাসে স্ট্রলার বা হুইল চেয়ার ওঠার জন্য কিন্তু একটা স্লোপ আছে, হ্যাঁ, যেটা মানে bus driver open and close করে দেয় সেটা ফ্রন্ট ডোরে। আর উপরে দেখছেন ক্যামেরাও আছে কিন্তু। আর এসি, গরমকালে তো এসি অন থাকে টোয়েন্টি ফোর আওয়ার্স, মানে বাসটা যতক্ষণ চলবে। আর এটা হচ্ছে ইমার্জেন্সি এক্সিট, হ্যাঁ, যদি ধরেন বাসে কোনো সমস্যা, আগুন ধরলো বা যে কোনো ইমার্জেন্সি পজিশনে এইটা ওপেন করে দিলে মানুষ বাস থেকে নামতে পারবে, হ্যাঁ। আর গরমকালে তো এসি বললাম, আর শীতকালে যে শীতকাল আসছে বা সে এখনও ঠান্ডা, তবে সেরকম ঠান্ডা নয়, শীতকালে এখানে হিট অন করে দেয়া হয়। আর সবচেয়ে বেশি ভালো লাগে এখানকার সেটা হচ্ছে হুইল চেয়ারের জিনিসগুলা।
যত যাই বলেন আজকের ওয়েদারটা কিন্তু নাইস ছিল। অক্টোবর মাসে এত সুন্দর ওয়েদার বলার বাইরে। যাই হোক, এখন shopping মলে এসছি।
তো যাই হোক, shopping করার আগে আপনাদেরকে আমার ফার্স্ট টাইম বাসের অভিজ্ঞতার অর্ধেক শেয়ার করেছি, বাকি অর্ধেকটা শেয়ার করতে চাচ্ছি। সেটা হচ্ছে যে যখন একবার দুইবার হ্যাঁ বমি করিনি এবং ফাহিমের বাবা সাহস দিয়েছে এবং আমি নিজেরও নিজেই নিজেকে সাহস জুগিয়েছি যে আমাকে তো বাসেই চড়তে হবে প্রথম প্রথম, যেহেতু আমরা তখন নতুন এবং ফাহিমের বাবা গাড়ি কিনে নাই বা লাইসেন্সও হোল্ড করতে পারে নাই, তো সেজন্য। তো যখন দুই তিনবার আমরা মানে আমি বাসে চড়লাম, আমার কিন্তু একটা সাহস হয়ে গেছে, হ্যাঁ, যে না আমি তো একবারও বমি করিনি। আর একটু একটু যখন নিজের মন মানসিকতায় ঢুকালাম যে না বাসে আমাকে চড়তেই হবে, তখন দু তিনবার যখন বাসে উঠলাম আমার কিন্তু খুব ভালো লেগেছে। আমার মনে হয়েছে যে আমি বাসায় আছি, মানে ওদের লোকাল বাস, মানে টরন্টো লোকাল বাসে যখন মানে মন মানসিকতা স্ট্রং করে ফেলেছি যে বাসেই চড়তে হবে, তখন আমার মনে হয়েছে যে আমি বাসায় আছি এবং এটা কোনো বাস না, কিন্তু আমি বাসে চড়ছি। এতটুকু আরাম আমার লেগেছে। এরপর থেকে আমার তো বাসই প্রিয় হয়ে গেছে। তারপর আমাদের গাড়ি হয়েছে ঠিকই, কিন্তু আমার এখনও বাসে চড়তেই ভালো লাগে। বাসে করেই আমি বেশিরভাগ সময় ঘোরাঘুরিটা সেরে নিই। তো যাই হোক, বাস থেকে নেমে এখন আমি আসলে ইয়েতে এসছি, দোকানে এসছি। আসলে আমার উদ্দেশ্য হচ্ছে সোয়েটার কিনা, শার্ট কিনা উইন্টারের জন্য, বা উইন্টার কোট কিনা। আর আমি এই যে জামা কাপড় দেখতে দেখতে দেখেন হাঁটতে হাঁটতে আবার ইয়া অর্নামেন্টসের এখানে চলে এসেছি। আমার আপনারা তো জানেন যে আমার অর্নামেন্টস খুবই প্রিয়। আর এগুলো হচ্ছে ব্যাগ, এগুলো দেখেন না, এই ব্যাগগুলো কেমন জানি মানে একটু আমার তেমন ভালো লাগেনি, যদিও দেখতে সুন্দর, কিন্তু একটু দাম বেশি মনে হয়েছে। তো যাই হোক, এখন আবার চলে এসেছি ইয়ে কিনতে, মানে রান্নাঘরের জিনিস কিনতে, কিচেনের <laughs> জিনিস কিনতে। হ্যাঁ, আমরা মহিলা মানুষরা বের হলে আমাদের ঘরের জিনিসই আসলে বেশি কিনি, স্পেশালি রান্নার জিনিস। হ্যাঁ, তো প্রায় মানে গ্লাভস শেষ হয়ে গেছে প্রায় হাতে, এখন শীতকাল আসছে, সব সময় মানে সোপ দিয়ে হাত ধুবো, হয়তো বা হাতে স্কিন স্কিন সমস্যা হতে পারে, তাই গ্লাভস নিচ্ছি আর কি। আর আমি আসলে ফাহিম নেই তো, মানে একা এসছি তো, তাই একটু ঘুরে ঘুরে শপিংটা করতে পারছি আর কি। আর এটা হচ্ছে স্কেচার্স। আপনাদের মনে আছে যে ফাহিমের জন্য জুতা কিনতে পারিনি আমি, হ্যাঁ, শীতের কাপড় কিনতে গিয়ে মাপ পাইনি। তো এখানে স্কেচার্সে আবার ভ্যারাইটি সাইজের আছে, তাই স্কেচার্সে গেলাম জুতা কিনতে এবং পেয়েও গেলাম। তারপর থেকে এখন আসলাম টমি হিলফিগারে আমার উইন্টার কোট দেখতে। বাবা রে বাবা, কি উইন্টার কোট দেখবো, আমার তো পছন্দ হয়নি, তার উপর আবার দাম। যদি আপনাদেরকে ঠিক মতো বলতে পারতাম তাহলে মনে হয় ভালোই হইতো। যাই হোক, দামটা পরেই বলছি। আর এখানে মানে যে ড্রেসই দেখছি সবগুলাই মানে ডিসকাউন্টে থাকলেও এত দাম মনে হচ্ছে, আর দোকানেও কেউ ছিল না।
একটু আগে ইয়েতে গেলাম, মানে কোথায় গেলাম দেখলেন তো, টমি অ্যান্ড হিলফিগার। সেখানে গিয়ে কোনোদিনই আমি কোনো কাপড় কিনতে পারি না আসলে, অলওয়েজ অলওয়েজ সেখানে মানে এমনিতে তো দাম বেশি, তারপর আবার ডিসকাউন্ট দিলেও দেখি যে তিনশো ডলার চারশো ডলার। সিম্পল একটা জ্যাকেট, একটা উইন্টার কোট কিনতে হবে, দেখ তো উইন্টার কোট কিনতে হবে, সেটা মানে এখানে দেখলাম সেরকম কোনো মানে মাইনাস ফিফটিন বা মাইনাস টোয়েন্টিতে যে ওয়ার্ম থাকবে সেরকম কোনো জ্যাকেটও না, সেটা বলে টু ফর্টি ফাইভ বা এর উপরে। সো টমি অ্যান্ড হিলফিগারের হচ্ছে এই অবস্থা, যেখানে কি যেখান থেকে কিনা আমি কখনোই জিনিস কিনতে পারি না।
তো যাই হোক, এখন কাপড় আর অর্নামেন্টসের সাইড থেকে দোকান থেকে চলে আসলাম কসমেটিক্স কিনতে। আমার অবশ্য প্রাইমার নাই, আমি অনেকে বলছে প্রাইমার ইউজ করা ভালো, যদিও আমি মেকআপ খুব একটা করি না, তাই প্রাইমার নিতে এসেছিলাম। এটা ফার্স্ট টাইম যে আমি প্রাইমার নিচ্ছি। আর আর এই যে লিপস্টিকগুলো, এগুলো অনেকবার টিকটকে দেখছি বা ভিডিও রিলসে দেখছি, তাই দেখছিলাম আসলে, কিন্তু আমার কিন্তু রঙগুলা ভালো লাগেনি আমি যখন ইয়ে দিচ্ছিলাম, টেস্ট করছিলাম। তারপরে এখানে সিরাম দেখছি, সিরামটা আমার আসলে কেমন জানি একটু দাম বেশি তাই। আর এই যে হেয়ার স্প্রে, আমার একটা হেয়ার স্প্রে খুব দরকার, হেয়ার স্প্রে শেষ হয়ে গেছে, কারণ আমি হেয়ার স্প্রে করে যাই যে কোনো অনুষ্ঠানে যাই, স্পেশাল অনুষ্ঠানগুলোতে, মানে বড় বড় অনুষ্ঠানগুলোতে আমি হেয়ার স্প্রে করে যাই, তাই হেয়ার স্প্রে খুঁজছি। তারপরে শ্যাম্পু। আর এই যে এই জিনিসটা দেখছেন না, হেয়ারে লাগানোর জন্য, স্টিকের জন্য, এটা আমি অবশ্যই প্রথম দেখছি, আমি কখনো ইউজ করিনি, যার কারণে নেইও নেই, কারণ আমি হেয়ার স্প্রে নিয়েছি। আর এই ফাঁকে চিন্তা করলাম যে ফাহিমের তো ব্রাশ শেষ, আমি তিন মাস অন্তর অন্তর ফাহিমের ব্রাশ চেঞ্জ করি, তাই ব্রাশ নিলাম।
যাই হোক, মোটামুটি shopping করে বেরোচ্ছি। আসলে যারা আমার shopping ব্লগগুলো দেখেন তারা জানেন যে আমি shopping করতে আসলে একটা কিনি আরেকটা কিনি। যদিও আজকে লিখে নিয়ে এসেছিলাম কি কি লাগবে, সেগুলো তো কিনেছি, প্লাস ওই যে আমার প্রিয় অর্নামেন্টস, মানে লোভে পড়ে একটা নিয়ে ফেলেছি। কি নিয়েছি অর্নামেন্টস সেটা বাসায় গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? এখন বাসায় যাচ্ছি, বাসায় গিয়ে সব shopping দেখাবো আপনাদেরকে।
যাই হোক, আমি কিন্তু ফাহিম ফাহিমকে আনতে যেতে হবে তো, ফাহিমের স্কুল বাস আসার অনেক আগেই চলে এসেছি। এই যে দেখেন কটা বাজে এখন, সোয়া দুটা বাজে, ফাহিম আসবে সাড়ে তিনটায়। সো এরই ফাঁকে আমি কি কি কিনেছি এগুলো আপনাদেরকে দেখাই। হ্যাঁ, কাজটা সেরে ফেলি।
ফার্স্টে দেখাচ্ছি হচ্ছে, এটা হচ্ছে ফাহিমের জুতা। ওই যে বললাম না যেদিন ফাহিমের শু কিনতে গিয়েছিলাম কিন্তু শুটা নেওয়া হয় নাই, মানে সাইজ পাচ্ছিলাম না। তা আজকে সাইজ পেয়েছি, এখন জানি না যে নাইকি পাই নাই, হুম নাইকি শুটা পাই নাই, তো স্কেচার্সটা পেয়েছি। এই যে স্কেচার্স, এটা পেয়েছি, আর যার কারণে নিয়ে আসলাম। আর যদি সাইজে একটু ওলট পালট হয় না, সেক্ষেত্রে ওরা বলল যে এক্সচেঞ্জও সম্ভব, রিটার্নও সম্ভব। এখানে অবশ্য এক্সচেঞ্জ এবং রিটার্ন দুটাই হয়, দূর বেরও তো করতে পারি না। এই যে এটা হচ্ছে ফাহিমের জন্য শু নিয়েছি, দাম কত নিল? ফিফটি টু সামথিং নিল, খুব একটা মানে বেশি না। নাইকি শু তো এইটি নাইনটির নিচে হয় না। তো এই যে ফাহিমের জন্য শু নিলাম, আশা রাখি এটা হবে ইনশাল্লাহ, না হলে এক্সচেঞ্জ হবে আর কি। কি কিনেছি দেখাচ্ছি। আমি অবশ্য এক্সট্রা ব্যাগ নিয়ে গিয়েছিলাম, কারণ এখন তো সব জায়গায় ব্যাগ নিতে হয়, কিনতে হয়, তাই তো এখানে নিয়েছি হচ্ছে গ্লাভস, যেটা অল the time আমার লাগে।
এখানে
গ্লাভস, ফাহিমের ব্রাশ সেট, আমার জন্য একটা বিউটি ব্ল্যান্ড এলফের নিয়েছি। অবশ্য আমি কখনো এগুলা ইউজ করি নাই, বাট এখন ইউজ করে দেখবো যে কেমন। এটা হচ্ছে ফেস স্পঞ্জ এলফের।
শুনেছি ভালো আর কি, সেজন্য নিলাম। আর এখানে নিয়েছি হেড অ্যান্ড শোল্ডার শ্যাম্পু। আসলে এই হেড অ্যান্ড শোল্ডার শ্যাম্পু এটা হচ্ছে রিগ্রো করে, রিস্টোর করে হেয়ার, এই যে এখানে লেখা আছে, এবং স্কাল্পের জন্য ভালো, আবার অয়েলও আছে। হ্যাঁ, তো এইটা আমি ফাহিমের জন্য নিয়েছি, কারণ ফাহিমের হেয়ার লস হচ্ছে, আমারও হচ্ছে, বাট স্পেশালি ফাহিমকেই এটা ইউজ করাবো, দেখি এবং আপনাদেরকে রিভিউ দিব। যদি ভালো হয় আমি অবশ্যই বলবো যে ভালো, ঠিক আছে। তারপর এখানে নিয়েছি আমার জন্য একটা হেয়ার স্প্রে। হেয়ার স্প্রে মানে সামনে তো নিউ ইয়ার আসছে, আরও অনেক প্রোগ্রাম আসছে, তো আমার হেয়ার স্প্রেটা শেষ, তাই হেয়ার স্প্রে নিলাম। হচ্ছে গ্লাভস, গ্লাভস এগুলো ওয়ান টাইম, এই যে একটা নিলাম ছাঁকনি, ছোট ছাঁকনি দরকার হয় আসলে, বুঝছেন, দরকার হয়। আর কিটক্যাট নিলাম চকলেট, এই যে কিটক্যাট। আর এটা একটা নিলাম। এগুলো কিন্তু আমার খুবই ভালো লাগে, ভিতরে একটা বাদাম থাকে এটার ভিতরে, হ্যাঁ, সেটা খেতে যে আমার কি মজা লাগে, যার কারণে আমার জন্য এটা নিয়েছে। আর এগুলো হচ্ছে ফাহিমের বড় ভাই খাবে, ফাহিমের বাবা খাবে, এই জন্য আর কি। আর আমার জন্য নিয়েছি একটা শার্ট, দাঁড়ান একটা শার্ট, এই শার্টটা নিয়েছি। অবশ্য শার্টটা আমি আমার গায়ে দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
শার্টটা আমি বললাম যে গায়ে দিয়ে দেখাবো, এই যে এটা হচ্ছে শার্ট।
আসলে আমি যখন শার্টটা নিচ্ছিলাম, আমি এইচ এম থেকে নিয়েছি শার্টটা, তো তখন অনেক শার্ট ছিল, হ্যাঁ অনেক শার্ট ছিল। আমি নর্মালি সুতি কাপড় পরতে বেশি পছন্দ করি, বাট এটা সুতি না, এটা একটু সিল্ক জাতীয়, যদিও মানে দাম একটু কম ছিল, twenty nine point nine nine plus tax, but শার্টটার ডিজাইনটা কিন্তু নাইস। আর সুতি শার্টের মধ্যে একরঙা শার্ট ছিল, আর মানে একরঙা বলতে এই যে সাদা অথবা পুরা কালো অথবা পুরা গোলাপি এই টাইপের শার্ট ছিল, যার কারণে আসলে আমি এই শার্টটা নিয়েছি এবং দামেও সাশ্রয় ছিল। সেই শার্টগুলো আবার দামেও বেশি ছিল যেহেতু সুতি। তো যাই হোক, যেহেতু মানে এটা আমার সোয়েটারের ভিতরে থাকবে, যার কারণে এটাই নিলাম।
অবশ্যই দেখবেন। আর সবশেষে যেটা দেখাবো নিয়েছি, আসলে আমি না দুটো অর্নামেন্টস কিনে ফেলেছি। হ্যাঁ, অর্নামেন্টস দাম বেশি না, এটা হচ্ছে এইচ এম থেকে নিয়েছি। হ্যাঁ, এইচ এম থেকে নিয়েছি, এই যে এরকম থাকবে। হ্যাঁ, গোল্ডের সাথেই পরব।
যাই হোক, এখন আসি অর্নামেন্টসের ঘটনায়। ঘটনায় মানে এটার ইতিহাস, কেনার ইতিহাস। যখন এইচ এমে গেলাম, হ্যাঁ, ড্রেস কিনতে, তখন দেখি যে এই অর্নামেন্টসটা দেখে তো আমার চোখ টাটাচ্ছে যে এটা নিতেই হবে, বুঝছেন। আর এইটা হচ্ছে আমি আর্ডেন থেকে নিয়েছি। যখন উইন্টার কোট দেখে মন খারাপ হয়ে বের হয়ে বের হলাম, তখন দেখি আর্ডিনে অনেক মানে অর্নামেন্টস ঝুলিয়ে রেখেছে, বাহির থেকে দেখেছি, বুঝেছেন। তারপর ঢুকে গিয়েছি, ঢুকে গিয়ে এটা নিয়েছি। অবশ্য দুইটাই খুবই কম দাম, খুবই কম দাম। এইচ এম এর যেটা সেটা নিয়েছে আট ডলার, মানে seven ninety nine plus tax. আর যেটা আর্ডিনের সেটা নিয়েছে nine point nine nine plus tax. যে দেখেন কি সুন্দর লাগছে, গলার সাথে মিশিয়ে থাকবে, ওকেশনালিও পরা যাবে, রাফ ইউজও করা যাবে।
কেমন লাগলো আমার shopping? তো এই ছিল আজকে আমার shopping.
যাই হোক, আপনাদেরকে তো দেখালাম কি কি shopping করলাম, আর লোকাল বাসও দেখালাম। তো আপনাদের লোকাল বাস কেমন লেগেছে আমাদের টরেন্টোর? আমি শিওর যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা এই লোকাল বাস অবশ্যই অবশ্যই লাইক করবেন। সবসময়ের মতো আমি যখন মানে যে জিনিসটা বেশ দেখে শুনে চিন্তা করে কিনতে হবে সেই জিনিসটা আমি একা গিয়ে কিনি। আর যখন আমি একা যাই তখন আসলে ফাহিম বেসিক্যালি স্কুলে থাকে, আর স্কুলে যখন থাকে তখন আমার যে থ্রি টু ফোর আওয়ার্স হাতে সময় থাকে, যদি রান্না না থাকে সময় থাকে, সেই সময়টা আমি যেই shopping টা একা করতে হয়, মানে একা উচিত করা, ওই যে বললাম যে দেখে শুনে ভালোটা আমাকে নিতে হবে কম্পেয়ার করে, আমি সেই সময়টাতে shopping টা করি। আর সেজন্য আমার আমি এই লোকাল বাসটা ইউজ করি, যেটা কিনা খুবই ইজি এবং সাশ্রয়ী। সাশ্রয়ী বলতে এই যে আমি আমি আপনাদেরকে দেখালাম না একটা ইয়ে অ্যাডাল্টদের জন্য একটা ইয়ে পাওয়া যায় কার্ড, প্রেস্টো কার্ড, সেটা ইউজ করে যাওয়া যায় এবং সেটা প্রায় থ্রি টু ফোর আওয়ার্স সময় থাকে ট্রান্সফারের। হ্যাঁ, সো অ্যাডাল্টের জন্য three dollar thirty five cents লাগে। So three dollar thirty five cents দিয়ে three to four hours transportation use করা আসলে অনেক ভালো, অনেক সাশ্রয়ী। আর আমি বাংলাদেশি, সেজন্যই বলছি বাংলাদেশি লোকাল বাসের অভিজ্ঞতা আমার আছে, লোকাল বাস ট্রেন সব কিছুর অভিজ্ঞতায় আছে। বেশ বড় হয়ে বাংলাদেশ থেকে এসেছি, আর এখানে এসেও লোকাল বাসের একটা অভিজ্ঞতা হয়েছে। সো বাংলাদেশের লোকাল বাস আর এখানকার লোকাল বাসের ডিফারেন্ট হিউজ, আকাশ আর নিচে পাতাল যেটা বলে আর কি। হ্যাঁ, তো এখানে আসলে
আমরা এখানে এই লোকাল বাসে করে shopping থেকে শুরু করে এমনকি ওয়েডিং অনুষ্ঠানও যেতে পারবো, এরকম অবস্থা। কিন্তু ভাবা যায় যে বাংলাদেশের লোকাল বাসে করে আমরা সেজে গুজে, হ্যাঁ লেহেঙ্গা পরে তারপর লোকাল বাসে করে ওয়েডিং অনুষ্ঠানে যেতে পারবো? Is it? আমি মনে করি আমি পারবো না আর কি। আর আমি যতদিন দেশে ছিলাম সেরকম কাউকে দেখিও নি। আর আমি দেশে থাকতে, I mean বাংলাদেশে থাকতে বাংলাদেশের লোকাল বাসে কখনো উঠিও নি। তো যাই হোক, সবশেষে বলবো ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর আপনারা লোকাল বাসে করে কে কে বাজার করেন বা কে কে shopping করতে যান আমার মতো, আমাকে অবশ্যই জানাবেন। আজ আর নয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর এই টাইপের আরও অনেক ভিডিও আমার আছে, আমি সাবওয়ে নিয়েও ভিডিও করেছি, সেগুলা অবশ্যই দেখবেন এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।